So viewers, finally smart card পেয়ে গেলাম। আর এই হচ্ছে 120 নাম্বার পাবেন, ডাক দিলে আপনারা নিতে পারবেন, বেশি সময় লাগে না। হাইস্ট আমার এখানে 10 মিনিট সময় লাগছে। Hello everyone, this is another new video. আজকে বিষয়টা বলবো যে আমার বাইকে স্মার্ট কার্ড আছে, যেটা হচ্ছে যে SMS দেয়নি এখনও, বাট আমি হচ্ছে যে অনলাইনে চেক করছি, চেক করার পর দেখলাম যে স্মার্ট কার্ড যাওয়ার জন্য বলতেছে, বাট আমার মতো আপনারাও হচ্ছে যে অনলাইনে SMS আসার আগে আপনারা যেতে পারেন, মানে মোবাইল SMS আসার আগে। তো সুতরাং অলরেডি চলে যাচ্ছি মিরপুর BRT, এখন ইউটার্ন নেওয়ার পালা। বিআরটিতে অবস্থাটা হচ্ছে স্মার্ট কার্ড এখন সব জায়গায় একই অবস্থা, স্মার্ট কার্ডটা অনেক লেট করে দেয়। আগের বলতে কি এটা একটু আপডেট করার দরকার, খুব দ্রুত দেওয়ার দরকার স্মার্ট কার্ডগুলো। এগুলো না দেওয়ার কারণে অনেক ভোগান্তি, সেটা বলার বাহিরে। তো মিরপুর BRT আচ্ছা ঢুকলাম, এই পাশে রাখি নামো। হচ্ছে বিষয়টা হচ্ছে আপনার যেভাবে চেক করবেন, প্রথমত অবস্থায় আপনারা হচ্ছে যে বিআরটির যেটা SMS যেটা করবেন NPDRC, এটা SMS করবেন আপনার রেজিস্ট্রেশন নাম্বার থেকে। তারপর একটা ফিরতি একটা SMS আসবে, তারা এখানে ব্যাক দেবে যে আসলে আপনাদের স্মার্ট কার্ড রেডি হয়েছে কি না। সো আমাকে এখানে SMS দিয়ে দিয়েছে অলরেডি, দেখছেন এখনই দিল নাও, যে এত এত নাম্বার হচ্ছে আপনার স্মার্ট কার্ড রেডি, মিরপুর আপনার হচ্ছে যে মানি রিসিভ নিয়ে আসুন মিরপুর বিআরটিতে। প্লে স্টোর গিয়ে ডাউনলোডটা করবেন অ্যাপসটা, যারা জানেন না, ডাউনলোডটা হচ্ছে যে BRT লিখলে হবে, BRT হচ্ছে আপনার DNP হচ্ছে DRC checker. So এখন আমি ওয়েবসাইটে ঢুকবো। ওয়েবসাইটে হচ্ছে দেখুন ঢাকা মেট্রো, যাদের মেট্রো আলাদা তারা মেট্রো আলাদাভাবে দিবেন, এবং ল ঢাকা মেট্রো ল 62, তারপর হচ্ছে এটা এখানে একটু নাম্বার দিবেন, এখানে নাম্বার থাকবে একটা কোড নাম্বার। সো আমি স্ক্যান করছি, দেখেন স্ক্যান করলে এখানে লেখা আসবে বায়োমেট্রিক দিচ্ছেন, ready for print, ready for slip, তারপরে সার্কেল, রিসিভ সার্কেল। এখানে সার্কেল যখন আপনি এটা দেখতে পাবেন তখন SMS না পাইলেও এখানে আসবেন বিআরটিতে, আসলে আপনারা এটা নিয়ে যেতে পারবেন। স্মার্ট কার্ড ডেলিভারি আপনার দেওয়ার পর এখানে ডেলিভারি থাকবে। সো এখন ভূত 1 নম্বরে আছে।
সো আমি ফিঙ্গার দিয়েছিলাম প্রায় হচ্ছে যে আমাকে ডেট বাড়িয়ে দিয়েছে দুইবার, এখানে হচ্ছে প্রায় ফেব্রুয়ারি পর্যন্ত ডেট দিয়েছিল। আমি হচ্ছে আপনার ফিঙ্গার দিয়েছি প্রায় হচ্ছে যে নভেম্বর মাসে, এবং দেন হচ্ছে আমাকে তারা ফেব্রুয়ারি পর্যন্ত ডেট দিয়েছিল, তারপর আরেকবার বাড়ে নেওয়া হয়েছে, পরে লাস্টে জুলাই পর্যন্ত, মে মাসে পেয়ে গেলাম। 7 মাস মেবি হবে, 7 মাসের মধ্যে স্মার্ট কার্ড রেডি। ফাইনালি কাজ শেষ। বলতে কি হচ্ছে এখানে বুথ নাম্বার 1 নাম্বারে যেতে হবে, আর এখানে নাম্বার প্লেট এবং হচ্ছে নাম্বার, তো এটা সিগনেচার দিয়েছে, আর এবং এই দে এখন এটা আমাকে দিবে। 120 নাম্বারের রুমে যেতে হবে। কাউন্টার এখানে আছে কয়টা? স্মার্ট রেজিস্ট্রেশন স্মার্ট কার্ড 120। এখানে কাউন্টার কাগজ দেওয়ার 2 নং কাউন্টারে। ভাই কাগজ কি এখানে জমা দিবে না? জি, ওই রুমে? আচ্ছা আচ্ছা, ওকে। সো আপনারা যখন হচ্ছে পেপারটা নিয়ে আসবেন তখন হচ্ছে যে 120-এ জমা দেবেন, আর একটা টোকেনটা এটা থাকবে লেখা। আর এখানে হচ্ছে 1 নম্বর 2 নম্বর কাউন্টার থেকে স্মার্ট কার্ড সংগ্রহ করবেন। এখানে একটু ডাকাডাকি করবে মাইকে যে কাদের স্মার্ট কার্ড আছে। তো খোঁজার পর একটু সময় নেবেন, মানে একটু সময় লাগবে আর কি এখানে দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, ফাইনালি স্মার্ট কার্ড পেয়ে গেলাম। আর এই হচ্ছে 120 নাম্বার পাবেন, ডাক দিলে আপনারা নিতে পারবেন, বেশি সময় লাগে না। হাইস্ট আমার এখানে 10 মিনিট সময় লাগছে। আর আসলে খুব ভালো লাগলো যে এখানে মানে আপনি যে প্রসেস হিসেবে একটু যদি লাইন নিয়ে কাজ করেন সেক্ষেত্রে বেশিক্ষণ সময় লাগে না। আর বিআরটির কাজগুলো মানে স্মার্ট কার্ডগুলো আরও দ্রুত দেওয়ার প্রয়োজন ছিল আগে, তাড়াতাড়ি। এখন একটু সময় লাগে, বলতে ভালোই সময় লাগতেছে। ফাইনালি স্মার্ট কার্ড নেওয়া শেষ। এখন বিকালবেলা, তবুও আছে ভালোই লোকজন আছে, বাইর হয়ে যায় আগে। ফাইনালি হচ্ছে আপনার স্মার্ট কার্ড নিয়ে বাইর হলাম। মূলত হচ্ছে যে এটা এমন বেশি প্যারা না স্মার্ট কার্ড নেওয়াটা, আর হচ্ছে সময়টা হচ্ছে বেশি লাগারও কথা না। যদি আপনারা আসেন ইজিলি এটা নিতে পারবেন। সো মিরপুরে একটু সময়টা বেশি লাগে, খালি হচ্ছে যে যেহেতু এখানে একটু বাইক বেশি রেজিস্ট্রেশন হয় মিরপুর বিআরটিতে, কাফরুল থানা, ও এদিকে কোনো সময় আসা হয় নাই, বাট আজকে হচ্ছে ফার্স্ট আসা হচ্ছে। মানে এদিক দিয়ে দেখি খিলক্ষেত হয়ে তারপর যাওয়া যায় কিনা। জিনিসটা শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।